আমাদের আজকে বিক্ষোভ সমাবেশ এবং বিক্ষোভ মিছিল, আমরা আজকে যে আট দফা আমরা দাবি জানিয়েছি, এই 8 দফাগুলো হলো:
আপনারা সরে যান, সরে যান, অতিথিদেরকে বসবার সুযোগ দেন। সাফোকেশন হয়ে যাচ্ছে তো, অনুগ্রহপূর্বক সবাই সরে যান, মঞ্চের সামনে থেকে সরে যান।
দফা 1, সংখ্যালঘু নির্যাতনের বিচারের জন্য দ্রুত বিচারিক ট্রাইব্যুনাল গঠন করে দোষীদের দ্রুত সময়ের মধ্যে উপযুক্ত শাস্তি প্রদান, ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের যথোপযুক্ত ক্ষতিপূরণ প্রদান ও পুনর্বাসন ব্যবস্থা করতে হবে।
এই তারেক, সবাইকে সরিয়ে দেন। তারেক, আপনি সবাইকে সরিয়ে দেন, মঞ্চের সামনে থেকে সরিয়ে দেন। গেটটা ক্লিয়ার করেন। মিলনায়তনের ভেতরে পর্যাপ্ত চেয়ার আছে, আপনারা চেয়ারে বসুন। এই যারা ছবি তুলছেন তারা পরে তোলেন ভাই, প্লিজ,
দফা নম্বর 2, অনতিবিলম্বে সংখ্যালঘু সুরক্ষা আইন প্রণয়ন করতে হবে।
তাকে একটু বসবার সুযোগ দেন।
দফা নম্বর 3, সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয় গঠন করতে হবে। দফা নম্বর 4, সংখ্যালঘু হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টকে হিন্দু ফাউন্ডেশন উন্নত করতে হবে।
গণমাধ্যমের সহকর্মী ভাইজানদের দৃষ্টি আকর্ষণ করছি, কিছুক্ষণ পরেই মুশফিক ভাইয়ের ছবি তুলতে পারবেন।
বৌদ্ধ ও খ্রিস্টান ধর্মীয় কল্যাণ ট্রাস্টকে ফাউন্ডেশনে উন্নতি করতে হবে। দফা নম্বর 5, দেবোত্তর সম্পত্তি পুনরুদ্ধার ও সংরক্ষণ আইন প্রণয়ন, অর্পিত সম্পত্তি প্রত্যার্পণ আইন যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে।
আপনাদেরকে সুযোগ করে দেওয়া হচ্ছে, আপনারা একটু ধৈর্য ধরে আপনাদের নির্ধারিত জায়গায় বসুন।
দফা নম্বর 6, সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয় ও কলেজের সংখ্যালঘু শিক্ষার্থীদের জন্য উপাসনালয় নির্মাণ করতে হবে। প্রতিটি হোস্টেলে প্রার্থনা কক্ষ বরাদ্দ করতে হবে।
মঞ্চের সামনে যারা দাঁড়িয়েছেন, এই মোবাইল, প্রত্যেকটি মোবাইল ছাড়েন, ছাড়েন, এই সীমান্ত, এই সবাইকে সরান।
দফা নম্বর 7, সংস্কৃতি পালি বোর্ড ও শিক্ষা বোর্ড আধুনিকরণ করতে হবে। দফা নম্বর 8, শারদীয় দুর্গাপূজা 5 দিনের ছুটি দিতে হবে।
এই আমাদের পরে ভিডিও করা যাবে, প্লিজ। এই পরে ছবি নেওয়া যাবে ভাই,
পাশাপাশি প্রতিটি সংখ্যালঘু সম্প্রদায় প্রধানের ধর্মীয় উৎসবে প্রয়োজনীয় ছুটি প্রদান করতে হবে।
সরান, সরান। এই টেলিভিশনের ক্যামেরা ভাইরা, আপনাদেরকে ছবি তুলবার সুযোগ দেওয়া হবে ভাই, প্লিজ।
এছাড়াও পৃথক নির্বাচন, হিন্দুদের জন্য পৃথক নির্বাচন ব্যবস্থা এবং সংসদে সংরক্ষিত আসনের দাবি জানাচ্ছি আমরা।
সাফোকেশন হয়ে যাচ্ছে আমাদের অতিথিরা।
ক্রমাগত চলছেই, সেই অবিরাম এই দুর্ঘটনাগুলো দীর্ঘদিন যাবৎ স্বাধীনতার পরেই শুরু হয়েছে বিভিন্ন সময়, আজও পর্যন্ত তার কোনো অবসান হয়নি।
মঞ্চের বাম পাশে যারা দাঁড়িয়ে আছেন, আপনারা কি শুনছেন আমাকে? মঞ্চের বাম পাশে যারা দাঁড়িয়ে আছেন এবং ডান পাশে যারা দাঁড়িয়ে আছেন, আপনারা কি বুঝতে পারছেন? শুনছেন
এর কারণ আমরা মনে করছি যে এই সাম্প্রদায়িক হামলা, লুটপাট, ধ্বংসযজ্ঞ এর কোনো প্রতিকার হয় না বলে, অপরাধীদের বিচার হয় না বলে এগুলো ক্রমাগত চলছেই।
ভাই? আপনারা একটু পরে ছবিটা তোলেন, ছবি তুলবার সুযোগ করে দেবো ভাই। টেলিভিশনের যারা ছবি তুলছেন, ভিডিও করছেন ভাই, বিভিন্ন টেলিভিশনের ক্যামেরা পার্সন যারা আছেন, ভিডিও জার্নালিস্ট, আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি, আপনাদেরকে ছবি তুলবার সুযোগ করে দেওয়া হবে, আপনারা একটু জায়গাটি ক্লিয়ার করেন।
আমরা আশা করছি আমাদের দেশকে আমরা যেখানে গড়ে তুলতে চাই একসাথে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা সবাই মিলে যে দেশের নাগরিক আমরা, সেই দেশে আমরা সবাই মিলে দেশকে গড়ে তুলব। কিন্তু দুর্ভাগ্য এই যে বারবার আমরা লক্ষ্য করছি যে
আমাদের মিলনায়তনে প্রবেশের দরজাটি ক্যালেন্ডার খালি করে দেন, অতিথিরা বুঝতে পারছেন না, এই জায়গাটি ক্লিয়ার করেন।
যেখানে বলা হচ্ছে জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, অর্থাৎ বেহেশত বা স্বর্গের চেয়েও যে জননী এবং জন্মভূমি পবিত্র, সেই জন্মভূমি থেকে আমাদের ক্রমাগতভাবে যে মমত্ব, সেই মমত্বকে ক্রমাগত হালকা এবং স্মিত করে দেওয়া হচ্ছে।
এই গণমাধ্যমের ভাইয়েরা, প্লিজ আপনারা একটু সরেন, একটু পরে ছবি তোলেন, এই জায়গাটা ছাড়েন, একটু পরে ছবি তোলেন, ছবি তুলবার সুযোগ করে দেওয়া হবে তো ভাই।
আমরা আজকে নিজ নিজ জন্মভূমিতে পরবাসীর মতো জীবন যাপন করা এটি গ্লানিকর।
ভাই আপনারা বুঝতে পারছেন মাহমুদুল হাসান,
আমরা তাই আশা করছি সাংবিধানিক যে অধিকার, সকলের সম অধিকার, সেই সম অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা এই বারবার এভাবে দাঁড়ানো নয়, এখানে একটি সংখ্যালঘু সুরক্ষা আইন এবং যে অত্যাচার নিপীড়ন হয়েছে পর্যন্ত আজও হচ্ছে, এর বিচার নিশ্চিত করার জন্য আমরা এই সরকারের প্রতি আশায় বুক বেঁধে আমরা জোর দাবি জানাচ্ছি।
আপনারা সকলে নিজ নিজ আসন গ্রহণ করুন। কিছুক্ষণের মধ্যেই আমাদের অনুষ্ঠান আমরা শুরু করছি। আপনারা 30 সেকেন্ডের মধ্যে ছবি তুলে জায়গাটি ফাঁকা করে দেন। আপনাদের সহযোগিতা প্রত্যাশা করছে, সহযোগিতা কামনা করছে।
কেননা এই সরকার কোন রাজনৈতিক প্রভাবিত নয় মনে করে আমরা তাদের কাছে দাবি জানাচ্ছি।
প্রিয় ভাইয়েরা, আমার সহকর্মী ভাইয়েরা, প্লিজ আপনারা আপনাদের পর্যাপ্ত ছবি নিয়েছেন আমার বিশ্বাস।
এই জন্য আমরা রাজনৈতিক সরকার হলেও আমরা আশা করছি তাদের ভিতরে মনুষ্যত্ব, মানবতাবাদ এবং সেই সাথে পারস্পরিক সম্প্রীতি, সৌহার্দ্য, এটি একটা দেশে সকলের মধ্যে যদি বিরাজ না করে, সেই দেশ কোনোদিন সমমমত্ব বোধে সেই দেশ গড়ে তুলতে পারে না।
আমাদের মিলনায়তনের প্রবেশের দরজাটি
সেই কারণেই আমরা আশা করছি আমরা এখানে দাঁড়িয়েছি কোন সরকার।
ফাঁকা রাখার জন্য যারা দাঁড়িয়ে আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি।
হচ্ছে। মন্দির কেন? দেশ স্বাধীন হলে তাহলে মন্দির পাহারা লাগবে কেন?
আমন্ত্রিত অতিথিবৃন্দকে তাদের নির্ধারিত আসনে বসবার সুযোগ করে দেওয়ার জন্য
মন্দির তো পাহারা থাকার কথা না। আমাদের রাত জেগে ঘর বাড়ি ব্যবসা প্রতিষ্ঠান পাহারা দিতে হচ্ছে।
অনুরোধ করছি। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বিশিষ্ট নজরুল গবেষক
সামনে দুর্গাপূজা, আপনারা জানেন যে সারা বাংলাদেশে হিন্দুদের বড় উৎসব দুর্গাপূজা।
কবি আব্দুল ওয়াহেদ শিকদার, ঢাকা সাংবাদিক ইউনিয়নের সাবেক সভাপতি কবি আব্দুল হাই শিকদার।
এখন তারা বলছে, মাননীয় উপদেষ্টা বলছে যে দুর্গাপূজায় মাদ্রাসার ছাত্ররা পাহারা দিবে। আমার অনুরোধ হলো, আমাদের মন্দির আমরা পাহারা দিব, আমাদের মন্দির আমরা পাহারা দিব।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জাতীয় প্রেস ক্লাবের সাবেক সভাপতি জনাব কামাল উদ্দিন চৌধুরী।
আমরা আমাদের যেমন অন্যান্য সম্প্রদায়ের যেমন কোন
প্রিয় উপস্থিতি, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন মজলুম সাংবাদিক জনাব মুশফিকুর সজল আনসারী।
মসজিদ মাদ্রাসা পাহারা দিতে লাগে না, ঠিক তদ্রূপ আমাদের মন্দিরও আমরা পাহারা চাই না।
আমরা সবাই তাকে করতালির মাধ্যমে বরণ করে নিচ্ছি।
আমরা স্বাধীন দেশে স্বাধীনভাবে বসবাস করতে চাই।
প্রিয় উপস্থিতি, আপনারা হুড়োহুড়ি না করে নির্ধারিত আসনে বসে পড়ুন।
কিছু হলেই আমাদের মসজিদে ভাঙ্গা। সেই 1971 সালে দেশ স্বাধীন হওয়ার পরে যতগুলো সরকার এই বাংলাদেশে এসেছে, কোন সরকার আমলে আমরা হিন্দুরা স্বাধীনতা পাইনি।
মিলনায়তনের ভিতরে এবং বাইরে পর্যাপ্ত সময় রয়েছে। আপনারা যারা প্রিয় দর্শক শুভেচ্ছা জানাতে চাচ্ছেন, আপনারা ওখানে ঘুরতে বলুন।
প্রতিটি সরকার আমলেই আমরা নির্যাতিত ছিলাম, এখনো নির্যাতিত আছি।
অনুষ্ঠানের একটি পর্যায়ে আপনাদেরকে মঞ্চে আহ্বান জানানো হবে।
তাই আমরা আজকে দেশ স্বাধীন হওয়ার পরে আমরা রাজপথে এসেছি আমাদের এই ৮ দফা দাবি জানানোর জন্য।
আপনারা সবাই তাকে ফুলের শুভেচ্ছা জানাবার সুযোগ পাবেন।
সরকারের কাছে আমাদের ৮ দফা দাবি, আপনারা জানেন যে ৮ দফা দাবি যে পর্যন্ত আমাদের না মানবে ততদিন পর্যন্ত আমরা রাজপথে থাকবো।
সবাইকে নিজ নিজ আসনে বসে পড়বার অনুরোধ করছি। সবাইকে নিজ নিজ আসনে বসে বসবার অনুরোধ করছি।
জাগো রে জাগো,
প্রিয় উপস্থিতি, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন প্রিয় মানুষ, প্রিয় সাংবাদিক, মজলুম সাংবাদিক মুশফিকুর ফজল আনসারী।
জাগো রে জাগো, আমার মন্দির আগুন কেন? জবাব চাই, জবাব চাই। আমার মন্দির হামলা কেন? জবাব চাই, জবাব চাই।
প্রিয় সহকর্মীবৃন্দ, আপনারা সবাই ধৈর্য ধরে নিজ নিজ আসনে বসুন।
আমার মন্দির হামলা কেন?
আমাদের আমন্ত্রিত অতিথিদেরকে বসবার সুযোগ করে দেওয়ার জন্য আপনাদেরকে অনুরোধ করছি।
জবাব চাই, জবাব চাই। আমার বোন দোষীরা কেন?
প্রিয় উপস্থিতি, আপনারা হুড়োহুড়ি ভিড় করবেন না।
জবাব চাই, জবাব চাই।
ছবি তুলবার পর্যাপ্ত।